রাসূলের আদেশ মানার নাম হইল সুন্নি। এই জন্য বাবাজিরা আমার, মুমিন হইতে গেলে এক নম্বর আপনি আমার দিল সাচ্চাই থাকতে হবে। সব কিছুর করনেওয়ালা জাত কে? সব কিছুর করনেওয়ালা জাত কে? আরে মুমিনের আওয়াজ এত ছোট কেন? মুমিনের আওয়াজে গৌর গোবিন্দর প্রাসাদ যদি ভেঙে যায়, ও সিলেটের মানুষ, তোমার আওয়াজ কেন ছোট হবে? শাহজালাল ইয়ামনির আওয়াজ কেমন ছিল, তাইলে তোমার আওয়াজ কেন ছোট? এক সব কিছুর করনেওয়ালা জাত কে? আর জোরে বলেন কে? আপনি আমার মালিক কে? খালিক কে? পালনেওয়ালা কে? রিজিক দেনেওয়ালা কে? সন্তান দেনেওয়ালা কে? সব কিছুর করনেওয়ালা জাত হইলেন আল্লাহ। সব কিছু, এই সব ঈমান একিন যদি আমার ভিতরে থাকে, তাইলে আমি মুসলমান। কোন মাখলুক থেকে কিছু হয় না, সব কিছু কার থেকে হয়? সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে হয়। আপনি আমি মুসলমান হয়ে গেলাম কত সহজে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষকে দ্বীনের দাওয়াত দিতেন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আব্বা জানের দাড়িগুলো বাঁচায়া, চুলগুলো বাঁচায়া, জামাটারে পরিষ্কার কইরা আমি সকাল বেলা আব্বারে পাঠাইতাম। সন্ধ্যা বেলায় যখন আব্বা বাড়িতে ফিরতেন, ফাতেমা ডাক দিয়ে বলে, আমি দেখতাম আব্বা জানের চুলগুলা এলোমেলো হয়ে আছে, আব্বা জানের দাড়িগুলাতে ধুলি লাগে আছে। আমি দেখতাম আব্বা জানের পাঞ্জাবির কলার গোলাপ কলারটা ছিঁড়ে গেছে। আমি দেখতাম আব্বা জানের কোনদিন মাথার এখান দিয়ে রক্ত পড়ে, আবার কোনদিন ঠোঁট দিয়ে রক্ত পড়ে। ও বাবা জিরা আমার, আমার রাসূল, এই কষ্ট আপনি আমার জান্নাতে নেওয়ার জন্য করছেন নাকি জাহান্নামে নেওয়ার জন্য? বলেন না, জান্নাতে নেওয়ার জন্য নাকি জাহান্নামে নেওয়ার জন্য? জান্নাতে নেওয়ার জন্য। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে হেরেমের মধ্যে নামাজ পড়তেছেন। নামাজরত অবস্থায় আবু জেহেল ডাক দেয়া বলে, ওরে কে আছো? অমুক গোত্রের একটা বুড়ি আইনা মুহাম্মদের মাথার উপরে রাইখা দাও। বলে নাউজুবিল্লাহ। মুহাম্মদের মাথার উপরে আয়না রাইখা দাও। আল্লাহর রাসূল নামাজে যখন দাঁড়াইলেন, রুকুতে গেলেন, রুকু থেকে যখন সিজদায় গেলেন, রাসূলের মাথায় এত ভুঁড়ি, এত বড় ভুঁড়ি আয়না রেখে দিছে, রাসূলুল্লাহ ভুঁড়ি সরাইয়া মাথা উঠাইতে পারতেছেন না, দমটা যেন বের হয়ে যায়। আবু জেহেলের ভয়ে কেউ সাহস করে আগায় রাসূলের মাথার উপর থেকে বুড়ি সরাবে কেউ আগায় না। ফাতেমার কাছে খবর যায়, ও ফাতেমা তাকায় দেখো, মুহাম্মদুর রাসূলুল্লাহর মাথার উপরে উটের ভুঁড়ি আইনা রাইখা দিছে। ও বাবা জিরা আমার, কুরবানির সময় গরুর বুড়িটা কত বড় থাকে, আর ওই উটের বুড়ি গরুর বুড়ি চারটার সমান হয়ে থাকে। এই রকম বুড়ি রাসূলের মাথার উপর আইনা রাইখা দিছে। রাসূল মাথা থেকে বুড়ি সরাইতে পারেন না, হাত লড়াইতেছেন, পা লড়াইতেছেন, কেউ সাহস করে আগায়ও না। এমন সময় ফাতেমা দৌড়ায় আয়েশা রাসূলের মাথার উপর থেকে বুড়িটা সরাইলেন। বুড়ি সরাইয়া বাবার কষ্ট দেখে সহ্য করতে না পেরে ফাতেমা কান্না শুরু করে দিলেন। ডাক দিয়া বলেন, আমার বাবা কি তোদেরকে কোনোদিন কষ্ট দিছে? আমার বাবা কি কোনোদিন তোদেরকে একটা গালি দিছে? আমার বাবা তো কোনোদিন তোদের উপরে আঘাত করে নাই, আমার বাবা তো কোনোদিন তোদেরকে মারেও নাই। কি দোষ ছিল আমার বাবার? বাবার মাথার উপরে এত বড় ভুঁড়ি তোমরা রাইখা দিলা। আব্দুল্লাহ ইবনে মাসউদ ডাক দিয়া বলেন, আমি জিন্দেগিতে রাসূলকে কোনোদিন বদদুয়া দিতে শুনি নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওই দিন এত এত কষ্ট পাইছিলেন, কষ্ট পাইয়া তাদের অবস্থা আল্লাহর উপর ন্যস্ত করে দিছে। ও মালিক, তুমি তো দেখছো আমার সাথে কি ব্যবহার তাই না করছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ ডাক দিয়া বলে, আমি বদরের যুদ্ধের সময় তাকায় দেখি কূপের মধ্যে আল্লাহ রাসূলের উপর যারা বুড়ি রাখছিল, কূপের মধ্যে ওই সমস্ত কাফেরগুলোর লাশ উপর হয়ে পড়ে আছে। ও বাবাজিরা আমার, রাসূলের এই কষ্ট কার জন্য? আপনি আমার জন্য করছেন। আল্লাহর রাসূল ঈমানের দাওয়াত দিবেন মানুষের দ্বারে দ্বারে। ঈমানের দাওয়াত দিয়া যেই মানুষটা আল আমিন ছিল সেই মানুষটা হয়ে গেছে শত্রু। যেই মানুষটা নিজের শরীর থেকে রক্ত ঝরাইয়া ঈমানের দাওয়াত দিছে, ওই মানুষ হয়ে গেছে তাদের শত্রু। ওই কাফিররা আল্লাহর রাসূলকে এত পরিমাণ অত্যাচার করছে, এত পরিমাণ অত্যাচার করছে। রাসূলের শরীরে তো মশা মাছি বসাও হারাম, রাসূলের শরীর মুবারক থেকে রক্ত পর্যন্ত ঝরাইছে একমাত্র ঈমানের দাওয়াত দেওয়ার জন্য, একমাত্র কালিমার দাওয়াত দেওয়ার জন্য। ও মুসলমান, ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ঈমানের দাওয়াত দেওয়ার জন্য এই কষ্ট করছেন। রাসূলের সাহাবায়ে কেরামরা ঈমান আনার জন্য কেমন কষ্ট ভোগ করছেন, বেলালের ইতিহাস তো সবারই জানা। ওই বেলালকে কি পরিমাণ কষ্ট দিচ্ছে। খাব্বাব ইবনে ইয়াসিরের কাহিনী হয়তো সবারই জানা। গরম আগুনের মধ্যে হাত রাখা যায় না, ওই খাব্বাব চিৎ কইরা উপর কইরা আংরার মধ্যে শুয়ে দিত। ওই আংরা এত গরম ছিল যে আংরা এবং পাথর দিয়া ওই আগুনটারে জ্বালাইতো। হযরত খাব্বাব ইমানদার হওয়ার কারণে, ইমানওয়ালা হওয়ার কারণে খাব্বাবরে ওই গরম জ্বলন্ত আংরার মধ্যে চিৎ করে শুয়ে দিত। বলেন নাউজুবিল্লাহ। কেমন ছিল তাদের ঈমান, কেমন তারা ইমানদার। পিঠের গোশত মাংসগুলা পুড়িয়া, চর্বি গুলা পুড়িয়া ওই আগুনটা নিভত। কাফেরেরা তাতেই ক্ষান্ত হইত না, আবার আগুন ধরাইত, আবার কষ্ট দিত। নবীজি তো এই কষ্ট দেখিয়া সহ্য করতে পারে না। নবীজি এই কষ্ট দেখিয়া কান্না করে আর সান্ত্বনা দেয়, ও খাব্বাব, আল্লাহ তাআলার সাথে আল্লাহ তাআলা তোমাদেরকে উত্তম প্রতিদান দান করো। হযরতে বেলাল রে যে কষ্ট দিত, হযরতে বেলাল আল্লাহর কাছে এত দামি হয়ে গেছে, এত দামি হয়ে গেছে। নবীজি যখন মেরাজের রজনীতে আল্লাহ ঊর্ধ্ব জগৎ গমন করাইলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জান্নাত ভ্রমণ করাইতেছেন, এমন সময় একটা পায়ের আওয়াজ শুনলেন। শোনার পর রাসূলুল্লাহ জিব্রাইলকে ডাক দিয়া কয়, ও জিব্রাইল, এইটা কার পায়ের আওয়াজ? জিব্রাইল ডাক দিয়া বলে, ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা তো আর কারো পায়ের আওয়াজ না, এটা হলো আপনার সাহাবী হযরত বেলালের পায়ের আওয়াজ।
अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अল্লাহ मुमिनों का काम है,
अल्लाह अल्लाह आशिकों का काम है। एक जमाना सोहबती बा औलिया, बेहतरे सद साल ताअत बेरिया, हर गरीने देन तू तैयार है, जो न मांगे उसे तो बेजार है।
ওই আবিসিনিয়ার কালো বেলাল ডাক দিয়ে বলে, হেদায়েত যদি কোনো মানুষের হাতে থাকতো, আমি কালো বেলাল কোনদিন হেদায়েত পাইতাম না। হেদায়েত আমার মাওলার কাছে, এই জন্য মাওলা আমারে হেদায়েত করছে। ও বাবাজিরা আমার,
এই হইল তাদের ঈমান, এই হইল তাদের ঈমান। আর আপনি আমার ঈমান তো দুর্বল। এই জন্য বাবাজিরা আমার, আসরের তাফসিরে আল্লাহ বলতেছেন, ইল্লাল্লাযীনা
আমানু, যারা ঈমান আনছে তারা কোনোদিন ক্ষতিগ্রস্ত হয় নাই। যারা ঈমান আনলো তারা কোনোদিন কি হয় নাই? ক্ষতিগ্রস্ত হয় নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, যে বলল লা ইলাহা ইল্লাল্লাহ সে যেন জান্নাতে প্রবেশ করে গেল। এই জন্য দোস্ত, ঈমান বড় দামি জিনিস। ঈমান ওয়ালা হইলে কেউ কোনোদিন ক্ষতিগ্রস্ত হয় না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা সৎকর্ম করে তারা কোনোদিন ক্ষতিগ্রস্ত হয় না। যারা সৎকর্ম করে তারা কোনোদিন ক্ষতিগ্রস্ত হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রজনীতে মেরাজে গেলেন, যাওয়ার পর জান্নাতের একটা পার্শ্ব দিয়া যাইতেছিলেন। এমন সময় জান্নাতের ওই পার্শ্ব থেকে ঘ্রাণ আসতেছে, মেশকের ঘ্রাণ। বলেন সুবহানাল্লাহ। মুমিনের সুবহানাল্লাহ বললে তো মুমিন বোঝা যায় না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, একবার সুবহানাল্লাহ যদি কেউ বলে, জান্নাতে এমন এক গাছ তার জন্য লেগে যায়, যেই গাছের নিচ দিয়া একটা জান্নাতি ঘোড়া 70,000 বছর ধইরাও ছায়া শেষ করতে পারে না। যার যত সুবহানাল্লাহ তার তত জান্নাত সবুজ হবে। যার যত সুবহানাল্লাহ তার জান্নাত তত সবুজ হবে। ও বাবাজিরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, যাওয়ার পর একটা জায়গার মধ্যে খুব ঘ্রাণ দেখতে পাইলেন, মেশকের ঘ্রাণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেয়া বলে, ও জিবরাইল, এই জায়গাটা কার? এই জায়গার বাসিন্দা কে? জিবরাইল ডাক দেয়া বলে, ও আল্লাহর নবী, এই জায়গাটা হলো একটা মহিলার। যে মহিলা আল্লাহর কাছে এমন কাজ করছে, আল্লাহ তারে এমন কবুল করা করছে, তার জান্নাতটারে মেশক দিয়া ভইরা দিছে। জিগাইলেন ওই মহিলা আবার কে? মহিলারাও যে জান্নাতে যায়, আল্লাহ রাসূল যেরকম মেরাজে যাওয়ার পর জাহান্নামে বেশি বেশি মহিলা দেখছেন, আবার এমনও মহিলা দেখছেন যেই মহিলার জান্নাত থেকে খুশবু বাইরে চলে আসতেছে, যেই মহিলা জান্নাত থেকে মেশকের ঘ্রাণ বাইর হইতেছে। জিব্রাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা ওই মহিলার জান্নাত। তিনি ছিলেন ফেরাউনের মেয়ে, ফেরাউনের মেয়ের চুল বাস করনেওয়ালা বাদী। ফেরাউনের মেয়ের চুল আশ্রয় দিত, বাদি বাদি ওই ফেরাউনের মেয়ের চুল আশ্রয় দিত। চুল আশ্রয়তে আশ্রয়তে ঘটনা ক্রমে একদিন চিরুনিটা হাত থেকে পড়ে যায়। হাত থেকে যখন পড়ে যায়, পড়ে যাওয়ার পর যখন চিরুনিটা হাতে নিবেন, নেওয়ার সময় যখন নইলেন, নেওয়ার পর বিসমিল্লাহ বলে চিরুনিটা নিছিলেন। কি বইলা? বিসমিল্লাহ বইলা চিরুনিটা নিছেন। বিসমিল্লাহ বইলা যখন চিরুনি নিছে, ফেরাউনের মেয়ে আওয়াজটা শুনে ফেলছে। ডাক দিয়া বলে, তুমি কি বললা? বলে বিসমিল্লাহ বলছি। কই বিসমিল্লাহ, এই আল্লাহ আবার কে? এই আল্লাহ আবার কে? তুমি কার নাম নিয়া এই চিরুনি তুলছ? তুমি যদি বিসমিল্লাহ বইলা তার নামে, আল্লাহর নামে তুলা থাকো, তাহলে আমার বাবা কই?
বলেন না না কি বলতেছে? বলে আমার বাবা কই? তুমি বিসমিল্লাহ বইলা তুলছো, তুমি বিসমিল্লাহ বইলা চিরুনি তুলছো, তাহলে আমার বাবা গেল কোথায়? আমরা তো জানি আমার বাবাই হলো দুনিয়ার মালিক। বলেন না না, আমরা জানি আমার বাবা দুনিয়ার মালিক। এই কথা যখন বলল, তখন ওই মহিলা উত্তর দিছে, তোমার বাবারও মালিক, তোমার বাবার বাবারও মালিক হইল আল্লাহ। তোমারও মালিক, আমারও মালিক, তোমার বাবার বাবারও মালিক হইল আমার আল্লাহ। ওই আল্লাহর নামে আমি চিরুনি উঠাইছি। ফেরাউনের মেয়ের মাথা গরম হয়ে যায়, দইরা নিয়ে গেছে ফেরাউনের দরবারে। নিয়ে যাওয়ার পর পৃথিবীর মধ্যে জালেম বাদশার এক নম্বর যার নাম, তার নাম হইল ফেরাউন। ওই জালেম ডাক দিয়া বলে, ওই মহিলা তুই কার নাম নিয়া নাকি চিরুনি তুলছস? বলে হ্যাঁ আমি নাম নিয়া তুলছি। বলে কার নাম নিয়া তুলছস? বলে আমি আল্লাহর নাম বিসমিল্লাহ বলিয়া চিরুনিটা উঠাইছি। বলে তুই যে আল্লাহর নাম নিয়া তুলছস, তাহলে আমি আল্লাহ কই যাব? বলে নাউজুবিল্লাহ।
ওই মহিলা এমন সাহসী, আল্লাহ ইমানদারের ভিতরে এমন সাহস দিয়া দিছে। ওই মহিলা ডাক দিয়া বলে, তিনি এমন আল্লাহ যিনি তোমারও আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। মহিলা ডাক দিয়া বলে, তিনি তোমারও আল্লাহ। ফেরাউনের মাথা গরম হয়ে গেছে। ডাক দিয়া বলে, ও সৈন্য সামন্তরা, তোরা কোথায়? আয় আয়, আগুন ধরা, আগুন ধরা, আমার শত্রু পায়ে গেছি।
ওই ফেরাউনের বাচ্চা বড় বড় দুইটা কড়াইয়ের মধ্যে আগুন ধরাইলো। বলেন নাউজুবিল্লাহ। বড় বড় দুইটা কড়াইয়ের মধ্যে আগুন ধরাইয়া তার মধ্যে তেল ডাইলা দিছে। তেল ডাইলা দেওয়ার পর তেলটা যখন টকবক টকবক করতে শুরু হয়েছে, এমন সময় মহিলার কুল থেকে তার ছোট্ট বাচ্চাটারে হাতে নিছে। হাতে নিয়ে ফেরাউন ডাক দিয়া কয়, এখন বল তোর মালিককে। ওই মহিলা ডাক দিয়া বলে, তুমি বিচলিত, তুমি আমাকে কি মনে করেছ? মুমিনের ঈমান তো এত সহজ না, শরীরের চামড়া গোশত যদি তুইলা ফেলো, তারপরেও আমার মালিক আল্লাহ।
ওই মহিলা ফেরাউনকে ডাক দিয়া কয়, ফেরাউন, তুই আমার বাচ্চারাও যদি আগুনে ফেলা দেস, তারপরে বলবো আমার মালিক আল্লাহ। তারপরে ওই উত্তপ্ত কড়াইয়ের মধ্যে মহিলার কুল থেকে ছোট্ট কুলের বাচ্চাটা নিয়ে আগুনের মধ্যে ছুঁড়ে মারছে। বলেন নাউজুবিল্লাহ।
ওই জ্বলন্ত কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে বাচ্চাটাকে উড়াইয়া দিছে। বাচ্চাটার সাথে সাথে বিরান হয়ে যায়। এমন সময় মহিলা কান্না করতেছে, কান্না করতেছে। বাবাজিরা আমার, ফেরাউন আবার ডাক দিয়া বলে, বল তোর মালিক কে? বলে, আমার মালিক তো আল্লাহ। তখন যখন ফেরাউন দেখলো মহিলা কান্দে, মনে করছে সে মনে জান বাঁচাইবার জন্য এখন বলবে যে আমার মালিক ফেরাউন।
কিন্তু না না না, মায়ের কান্না দেখিয়া কড়াই থেকে বিরান বাচ্চার জবান আমার আল্লাহ খুলে দিছে। বাচ্চা ডাক দিয়ে বলে, আম্মা গো, তুমি টেনশন কইরো না, টেনশন কইরো না, ফেরাউন আমারে যে আগুনের তেলের মধ্যে ফালাইলো, মা গো,
এই তেলে আমারে ফালাইতে দেরি হইছে, জান্নাতে যাইতে দেরি হয় না।
ওই মহিলা কি করছে? বাচ্চার এই কথা শুনে নিজেই কড়াইয়ের মধ্যে ঝাঁপ দিয়ে দিছে। সুবহানাল্লাহ। নিজেই কড়াইয়ের মধ্যে ঝাঁপ দিয়ে দিছে।
ওই মহিলার এই সৎকর্মটা আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে, আল্লাহ তার জান্নাতটারে মেশকের সুগন্ধি দিয়া ভইরা দিছে।
আল্লাহর কি দরকার ছিল এটা রাসূলকে দেখাইবার? আল্লাহর রাসূলকে দেখায় দিছেন নবীজি, সৎ কর্মের প্রতিদান সুন্দর হয়ে থাকে। নবী গো, এই মহিলা শুধু আমি আল্লাহর নাম নিয়ে শুধু একটা কাজ করছিল, আমি আল্লাহ তারে জান্নাতের মালিক বানায়া দিছি। ও বাপজান, এই আল্লাহ কি এখনো আসেনি? ওই আল্লাহ কি এখনো আসেনি? ওই খালিক মালিক কি এখনো আছে কিনা নাই? সব কিছুর করনেওয়ালা জাতকে সৎকর্ম কার জন্য করব? দেখাইবার জন্য করব নাকি আল্লাহর জন্য করব? সব সময় সৎ কাজ করব আল্লাহর জন্য। জিন্দেগি আমার কার জন্য? আমার আল্লাহর জন্য হইল আপনি আমার জিন্দেগি। এই জন্য বাবাজিরা আমার, সময় খুব কম, তফসিরের আগামাতাও শেষ করতে পারি নাই। ইল্লাল্লাযীনা আমানুর সংক্ষিপ্ত তাফসীর করলাম, ওয়া আমিলুস সালিহাতের শুধু ঘটনা শেষ করলাম। তারপরে ওয়াতাওয়াসাউ বিল হক যাবে কোথায়, ওয়াতাওয়াসাউ বিস সবর যাবে কোথায়?
আরো কোন
আরো কইতাম, কইতাম আরো সময় তো লাগবে, আজান পড়তেছে চতুর্দিকে। বাবাজিরা আমার, লম্বা আলোচনা করব না। যেখানেই তফসিরে যায়, মাহফিলে যায়, আল্লাহর রহমতে কেউ ছাড়তে চায় না। জানি না মাওলা কি মহত্ব তার মধ্যে ঢুকায়া দিছে। বারবার মালিকের কাছে কান্দি, মালিক গো, রাসূল যখন মেরাজে গেলেন, তাকায় দেখেন একদল লোকের ঠোঁট জিবলা গুলা আগুনের কাছে দিয়া পুট কাটতেছে। আল্লাহর রাসূল জিজ্ঞাসা করে, জিব্রাইল, তারা কারা? তাদের ঠোঁটগুলা কেন আগুনের কাছে দিয়া কাটে? তাদের জিহ্বাগুলা কেন আগুনের কাছে দিয়া কাটে? জিব্রাইল ডাক দেয়া বলি, ও রাসূলুল্লাহ, তারা আপনার ওই সমস্ত উম্মত যারা মানুষকে ইমানদারের কথা বলে, মানুষকে হক কথা বলে, কিন্তু নিজে আমল করে না। এই জন্য বারবার ভয় পাই, মানুষকে হক কথা বলবো, মালিক যেন আগুনের কাছে দিয়ে ঠোঁটগুলা না কাটে। আল্লাহ সবাই আমল করার তৌফিক দান করো। এই জন্য কথাগুলা বলি, ঢিল মারলে যেরকম দেয়াল থেকে নিজের কাছে চলে আসে, আমি আপনাদেরকে বলি আল্লাহ যেন আমারে সবার আগে আমল করার তৌফিক দেয়। ও বাবাজিরা আমার, তারপরে বলছিলাম ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, সৎকর্ম করা মাওলার জন্য করা, আল্লাহরে দেখাইবার জন্য করা, কোন মানুষের জন্য করা নয়। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, যারা হকের দিকে ডাকে। আজকে আপনি হকের কথা বলবেন, আপনারে জালিমের জিন্দানখানায় বন্দী করে দিবে।
আপনি হক কথা বলবেন, আপনার হাতের মধ্যে ডান্ডা বেড়ি লাগায় দিবে। আপনি হক কথা বলবেন, আপনার ফাঁসিতে ঝুলিয়ে দিবে। আপনি হক কথা বলবেন, আপনার ইনজেকশন দিয়ে মেরে ফেলবে। আপনার এই হাসপাতালে নিয়ে রুগী রুগী বইলা যেরকম ভাবে আল্লামা বাবুনগরীরে ইনজেকশন দিয়ে হত্যা করা হয়েছে, ওই ইংরেজদের দালালিরা আল্লাহর কাছে যে কত শুকরিয়া, মালিক জালিম থেকে যে বাঁচাইছো। উলামায়ে কেরাম চিন্তা করলেন, ভালো চালো গেল, হঠাৎ খবর আসছে ওনারা দুনিয়ায় নাই। কাহিনী কি, কাহিনী কি? খবর পাওয়া গেছে তাদেরকে বিষাক্ত ইনজেকশন দিয়া দুনিয়া থেকে সরায় দেওয়া হয়েছে। আল্লামা আহমদ শফি এমনি মরে নাই, শাহাদাত বরণ করছে, ওনাদেরকে মারা হয়েছে। আল্লামা বাবুনগরী এমনি মরে নাই, ওনাদেরকে মারা হয়েছে। নূর হোসেন কাসিমি এমনি মরে নাই, ওনাদেরকে মারা হয়েছে। কোরআনের পাখি আল্লামা সাইদি এমনি মরে নাই, ইনজেকশন পুশ দিয়া মারা হয়েছে। এই জন্য যারা হকের দিকে তাকে তাদের প্রতি জুলুম শুরু হয়ে যায়। যতই জুলুম করো না কেন, শরীরের চামড়া ছিলা যদি কুত্তারেও খাওয়াও, তারপরেও আজীবন আমরা হকের কথা বলে যাব। এরপর আল্লাহ বলেন, ওয়াতাওয়াসাউ বিস-সাবর ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। এই সামান্য আয়াতটার তাফসীর করে শেষ করে ফেলবো। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ, আল্লাহ আপনি আমারে ভয় দেখায়া পরীক্ষা করবেন। ওয়াল জু', ক্ষুধার্ত রাইখা পরীক্ষা করবেন। ওয়া নাকসিম মিনাল আমওয়াল, মালের ক্ষতি ঘটায়া আল্লাহ আপনি আমারে পরীক্ষা করবেন। হঠাৎ কোনদিন দোকানটারে আগুন দিয়া জ্বালায়া দিবেন, হঠাৎ কোনদিন গাড়ি অ্যাক্সিডেন্ট কইরা গাড়িটারে শেষ কইরা দিবেন। এগুলা কার পরীক্ষা? আল্লাহর পরীক্ষা। আল্লাহ এগুলা মালের মধ্যে ওয়ানাকসিম মিনাল আমওয়াল, মালের ক্ষতি ঘটায়া পরীক্ষা করবেন। ওয়াল আনফুসি, নফসের মধ্যে রোগ বালা দিয়া পরীক্ষা করবেন। ওয়াস সামারাত, ফসল ফল ফলাদি নষ্ট করে আল্লাহ পরীক্ষা করবেন। আল্লাহ বলেন এই সমস্ত পরীক্ষায় যারা পাস করবে, আল্লাহ বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, তাদের জন্য সুসংবাদ, আইল জান্নাহ, আল্লাহ তাদেরকে বলছেন জান্নাতের সুসংবাদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথার উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তৌফিক দিলে সামনে ইনশাআল্লাহ আলোচনা করব ইনশাআল্লাহ।